আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ফুঁসে উঠেছে বিশ্ব, দেশে দেশে বিক্ষোভ ধর্মঘট, ফ্লোটিলার শেষ নৌযানও আটক। এবার দেখবেন বিস্তারিত। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মানবিক সাহায্যবাহী নৌযানগুলোর বিশাল বহরে আটকে ক্ষোভে উত্তাল হয়ে উঠেছে বিশ্ব। বৃহস্পতিবার মধ্যরাত থেকেই দেশে দেশে বিক্ষোভে নামেন হাজার হাজার মানুষ। বিশ্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পরদিনেই বহরের শেষ নৌযানটিকেও আটক করে ইসরায়েল। 44 দেশের প্রায় 500 অধিকার কর্মী নিয়ে ছুটে চলা 42 নৌকার বহরের শেষ নৌকাটি ছিল মেরিনেট। শুক্রবার সকাল 10টা 29 মিনিটে স্থায়ী সময় গাজা উপকূলের কাছে আসতেই মেরিনেটকে জিম্মি করে ফেলে ইসরায়েলের নৌবাহিনী। জোর করে উঠে যায় মেরিনেটে। আন্তর্জাতিক সমুদ্র সীমায় ইসরায়েলের সর্বশেষ এই আগ্রাসী হানা দুমড়ে মুচড়ে দিয়েছে বিশ্ব মানবাধিকার কর্মীদের গাজা অবরোধ ভাঙার এক মাসেরও বেশি সময়ের নৌ প্রচেষ্টা। তবু হাল ছাড়েনি ফ্লোটিলা। গাজা অভিমুখে নূতন করে আরও 11টি নৌকার একটি ছোট বহর পাঠানোর ঘোষণা দিয়েছে ফ্লোটিলার আরেক অঙ্গ সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন AFC। এই বহরেই সবচেয়ে বড় জাহাজ কনসায়েন্সে রয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। শীঘ্রই বহরটি গাজার জলসীমায় প্রবেশ করবে বলেই নূতন আশায় বুক বেঁধেছে ফ্লোটিলা। APAFC BBC। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজা থেকে 42.5 নটিক্যাল মাইল অর্থাৎ 80 কিমি দূরে থাকতেই ইসরায়েলের যুদ্ধজাহাজ থেকে নৌবাহিনীর একটি বোট ছুটে আসে। কাছে এসেই উঠে পড়ে মেরিনেটে। গাজা মাত্র 38 ঘন্টার পথ। পোল্যান্ডের পতাকাবাহী মেরিনেটে 6 জন আরোহী রয়েছেন। শুক্রবার সকালে জিএসএফ এর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বিবৃতিতে বলা হয়েছে, গত 38 ঘন্টায় ও বুধবার প্রথম হামলার সময় থেকে বেশি সময় ধরে ইসরায়েল আমাদের বহরের 42টি নৌকাকেই আটক করেছে। মেরিনেট ছিল শেষ নৌকা।
জিএসএফ এর ওয়েবসাইট বলছে, অপহৃত মানবাধিকার কর্মীর সংখ্যা 458 জন, কিন্তু ইসরায়েলের পুলিশ বলছে 470 জনেরও বেশি। ফ্লোটিলার লাইভ ট্যাঙ্কার অনুযায়ী আন্তর্জাতিক জলসীমা ধরে গাজা অভিমুখে ছুটে চলা মেরিনেটের গতি ছিল ঘন্টায় প্রায় 4 কিলোমিটার। রাতেই গাজায় পৌঁছার সম্ভাবনা ছিল মেরিনেটের। টিমটিম করে জ্বলে থাকা ইসরায়েলের অবরোধ ভাঙ্গার আশায় আলোকটুকু নিভে গেলেও হার মানেনি ফ্লোটিলা। গাজা উপত্যকায় ফের নৌবহর পাঠিয়েছে ফিলিস্তিন ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। বৃহস্পতিবার মধ্যরাতেই বাংলাদেশ সময় এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছেন এএফসি। বলা হয়, ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী দুইটি নৌযান 25শে সেপ্টেম্বর ইতালির ওতরান্তো বন্দর থেকে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। 30শে সেপ্টেম্বর নৌকা দুটি কনসায়েন্স নামের জাহাজটির সঙ্গে যুক্ত হয়েছে। আরও ৮টি নৌকা নিয়ে যাত্রা শুরু করা থাইজ্যান্ড ম্যান্ড নিউলন্স টু গাজার যুক্ত হয়েছে কনসায়েন্সের সঙ্গে। মোট ১১টি জাহাজের বহর নিয়ে দল দুটি একসঙ্গে ছুটে চলছে গাজা অভিমুখে। তবে নূতন এই বহরটি ত্রাণবাহী নয়, নৌযানে থাকা প্রত্যেকেই সাংবাদিক আর চিকিৎসক। ১১টি নৌযানে প্রায় ১০০ জন স্বেচ্ছাসেবী ক্রু আছেন। মিশনের নাম দেওয়া হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। সুইডেনের নাগরিক এবং আন্তর্জাতিক পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা ও সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি ও রাজনীতিবিদ ম্যান্ডেলাও অংশ নেন যাত্রায়। সে সময় তাদের এই বিকল্প পরিকল্পনাটি হয়। এমন কিছুই যে হবে তা আগেই অনুমান করছিলেন তারা। খোলা চোখে তাদের এই প্রচেষ্টা ব্যর্থ হলেও বাস্তবিক অর্থে তারা সফল। ৪ অধিকার কর্মীকে নিজ দেশে ফেরত। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ইটালির ৪ জন অধিকার কর্মীকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অন্যদেরও ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার এক বিবৃতিতে এদিন জানানো হয়, ইসরায়েলের অভিযানে আটক অগণিত মানবাধিকার কর্মী অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।